আসসালামু আলাইকুম দেশ ও বিদেশের ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে এই চতুর্দিকে মাজার ভাঙছে, অলিদের মাজার জিয়ারত করা চলবে না। অনেকে বলে জান্নাতুল বাকিয়াতে তো কোনো মাজার পাকা নাই। হ্যাঁ, পাকা নাই কেন? এর কারণটা কি? পাকা তো ছিল একদিন, পাকা ছিল, খাতুনি জান্নাতের মাজার পাকা ছিল, হজরত আব্বাস রানুর মাজার পাকা ছিল, হজরত আমির হামজার মাজার ছিল, মাজার পাকা ছিল, অনেক মাজারই পাকা ছিল। এখন নাই কেন? কি কারণে নাই? এরা অনেকে বলে তো আরবে তো নাই সব, আরবটা তো দলিল নয়, নাই কেন? হ্যাঁ, কারা এই মাজারগুলো ভাঙলো, কী কারণে ভাঙলো? হ্যাঁ, এরা অলিদের দুশ্মনী কীভাবে করছে? রসুলের জামানার পর থেকেই যে একটা ইসলামের ভেতরে ভয়ঙ্কর অবস্থা চালাচ্ছে এক শ্রেণীর মুনাফেক বেঈমান, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আমি আপনাদের সামনে আজ কয়েকটি কথা বলবো, আলোচনা করব যে ইসলাম কলেমা এক, নামাজ এক, রোজা এক, হজ এক, জাকাত এক, মক্কা এক, মদিনা এক, রসুল এক, কোরআন শরীফ এক, মসজিদ এক, সব কিছু এক হওয়া সত্ত্বেও ইসলামের মধ্যে এত দল, এত ফেতনা, এত দল, এত ফেতনার মধ্যে একটা ভয়ঙ্কর দল ইসলাম মৌলবাদী, মানে টুপি এবং দাড়ির বহর দেখিয়ে এখন থেকে নয়, আল্লাহ রসুলের জামানার পর থেকেই এই যে ফেতনা চলছে, বিশেষ করে ইদানিং আল্লাহর অলিদের বিরোধিতা এমনভাবে করছে, অলি আল রসুলের শানে বেয়াদবি তো করছেই, এবং অলিদের শানে নানান রকমের কটূক্তি, নানা রকমের কথা এবং আচার আচরণে তারা ঠিকই যেন এমন একটা ব্যবহার করছে যেন অলি আল্লাহ বলে কোনো জিনিস নেই, মাজার বলে কোনো কিছু নেই, অলিদের মাজার জিয়ারত করা যাবে না, শিরিক হয়ে যাবে। হ্যাঁ, আবার অনেকে বলছে যে যদি এখানে অলিদের মাজার থাকে তাহলে জান্নাতুল বাকিয়াতে মাজার নেই কেন? সব সমান কেন? কেন সাহাবাদের মাজার হলো না? খাতুনে জান্নাতের মাজার কেন হলো না? এ সব মাজারই ছিল, সব মাজার ছিল। মাজারটা ভাঙা হলো কখন, কে ভাঙলো এবং এর ভবিষ্যৎবাণী কী করেছিলেন আল্লাহ রসুল, এ নিয়ে বিষয়ে আলোচনা করব। আসুন এখন মূল কথায় চলে যাই।
আল্লাহ রসুল এই যে ফেতনা যে হবে, ইসলামের মধ্যে যে ফেতনা আসবে, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছিলেন যে হাদিস শরীফটা অত্যাধিক সহি। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1050 এবং 51 পৃষ্ঠা, ওই হাদিস শরীফটা আছে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 231 পৃষ্ঠা, আর ওই হাদিস শরীফটা আছে মিশকাত শরীফের 582 পৃষ্ঠার মধ্যে। হাদিস শরীফটি হচ্ছে এই, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা আজন্নুহু ক্বাল সালিসাতু হুনাকা জালাজুল ফিতান ওয়া বিয়ায়াতুল কারনুশ শাইতান। আব্দুল্লাহ ইবনে ওমর বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহ রসুল একদিন দোয়া করছেন, হে আল্লাহ তুমি আমাদের জন্য রহমত নাজেল করো, বরকত নাজেল করো শাম দেশে, আমাদের জন্য বরকত নাজেল করো ইয়ামিন দেশে। নজদ প্রদেশের কিছু লোক ছিল, তারা বলছে ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের জন্য দোয়া করুন। আল্লাহ রসুল আবার বললেন, হে আল্লাহ আমাদের জন্য বরকত নাজিল করো শাম দেশে, আমাদের জন্য বরকত নাজিল করো ইয়ামিন দেশে। নজদ প্রদেশের কিছু লোক ছিল, তারা বলছে ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের জন্য দোয়া করুন। রাবি বলছেন, আমার ধারণা হলো তৃতীয়বার আল্লাহ রসুল বললেন হুনাকা জালাজিল ওয়াল ফেতান, ওখানে ফেতনার ভূমিকম্প হবে এবং শয়তানের শিং বের হবে। তার মানে ফেতনার ভূমিকম্প হবে। ভূমিকম্পের সঙ্গে আল্লাহ রসুল তুলনা করলেন কেন? ওই নজদ প্রদেশে, নজদ দেশে এমন একটা ফেতনা উঠবে, সেই ফেতনার ফলে ইমানদার ভূমিকম্প হলে যেমন মানুষের ঘর বাড়ি ধন সম্পদে লণ্ডভণ্ড হয়ে যায়, তেমনি আল্লাহ রসুল সেই দিকে ইশারা করে বলছেন, তেমনি ওই নজদ প্রদেশে এমন একটা দল বের হবে, মানে মুসলমান নামকরণ নিয়ে, মুসলমান নাম নিয়ে এমন একটা দল বের হবে ইসলামের মধ্যে যে ইমানদারদের ইমান লণ্ডভণ্ড হয়ে যাবে। এইটাই দেখা যাচ্ছে ভবিষ্যৎবাণীটা 1115 হিজরিতে ওই নজদ প্রদেশে জন্মগ্রহণ করলো একটি লোক, তার নাম হলো মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব যথাসময় ফেতনা শুরু করে দিল। এইবারে তার ফেতনার ফলে সে দেশ থেকে বিতাড়িত হলো।
তার বক্তব্য কি? তার বক্তব্য হচ্ছে আল্লাহ রসুল আমাদের মতোই মানুষ, আমাদের বড় ভাই রসুল মরে গেছে, আমার হাতের লাঠি দিয়া কুকুর তাড়ানো যাবে, তো রসুলকে দিয়ে কিছু করা হবে না, রসুলের মাজার জিয়ারত করা নাজায়েজ, আউলিয়াদের মাজারে যাওয়া যাবে না, আউলিয়াদের কিছু কাছে কিছু চাওয়া যাবে না, আল্লাহ অলি আল্লাহদের ওসিলা দিয়ে কোনো কিছু চাওয়া যাবে না আল্লাহর কাছে, অলিদের মাজার জিয়ারত করাও হারাম, সব শিরিক। এই ফেতনা, এই যে ফেতনা শুরু হয়ে গেল, এরা ওই ফেতনার জন্যে, এই কথাগুলোর জন্যে নজদ দেশ থেকে এই মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদি নজদ প্রদেশের আইনিয়া গ্রামের দরিয়া নামক পাড়ায় জন্মগ্রহণ করেছিল। ওখান থেকে বিতাড়িত হলো নিজের আকিদার জন্য, বিতাড়িত হয়ে জাজিরাতুল আরবে এলো। জাজিরাতুল আরবে এসে দেখলো যে সেই জাজিরাতুল আরবের শাসনকর্তা সৌ ইবনে সৌদ, মানে মোহাম্মদ বিন সৌদ, মোহাম্মদ ইবনে সৌদ। তো এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, বিস্তার অনেক বিরাট ঘটনা, তার মানে মেয়েকে বিয়ে দিল এই শর্তে, মানে বিয়ে করলো এই শর্তে যে আমি আপনাকে সমর্থন করবো, আপনি আমার যা আমার মেয়েকে দেবো, কিন্তু আমি ওয়াহাবি মতবাদ প্রচার করবো। জাজিরাতুল আরবের মানে যে বাদশাহ সে মেনে নিল। হ্যাঁ, তারপরে যাই হোক এই বাদশার সহযোগিতায় ওয়াহাবিয়াত প্রচার শুরু করলো, ওয়াহাবি মতবাদ শুরু করলো। এই ওয়াহাবি মতবাদ শুরু করলো, করার পরে এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মেয়ের গর্ভে মানে ইবনে সৌদ অর্থাৎ মোহাম্মদ বিন সৌদ সালারের ছেলের ঔরসে যে সন্তান হলো সে আব্দুল আজিজ। ব্রিটিশ, এই আব্দুল আজিজ ব্রিটিশের সহযোগিতায়, মানে দুর্ধর্ষ লোক, ব্রিটিশের সহযোগিতায় সারা আরবকে দখল করলো। কয়েক হাজার কয়েক হাজার শায়েখ মাশায়েখ মানে আলেম ওলামাদের, সুন্নি ওলামাদেরকে শহীদ করলো, করে সারা আরবের মধ্যে ওয়াহাবিয়াত ছড়িয়ে দিলে। এবং মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদি সৌদ সালারের সহযোগিতায় জান্নাতুল বাকিয়াতে যে মাজারগুলো ছিল, মা খাতুনে জান্নাতের মাজার, আমির হজরত হামজা রাহানুর মাজার, হজরত আব্বাস রাহানুর মাজার, মানে এগুলো সব ভেঙে ধূলিসাৎ করে দিল, ধূলিসাৎ করে দিল। এবং মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ছিল, আল্লাহ রসুল যে ঘরে ভূমিষ্ঠ হয়েছিলেন সেই ঘরে একটা পবিত্র মসজিদ তৈরি করেছিল, মানুষ জিয়ারত করত, ওটাকে ভেঙে ধূলিসাৎ করে দিল। অনেক সাহাবায়ে কেরাম, তাবা তাবিন, হ্যাঁ মানে সবারই জামানাতে মাজার পাকা ছিল, মানুষ বরকতের জন্য জিয়ারত করত। তারপরে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এই সৌদ সালারের মানে সহযোগিতায় যখন মাজারগুলো ভেঙে দিল, ভেঙে দিয়ে তারা ধূলিসাৎ করে দিল। ওয়াহাবি মতবাদ, এরা মুসলমান নয়, মুসলমান নামধারী মুসলমান, ইসলামের কলঙ্ক এরা, এরা ইসলামের কলঙ্ক, ইসলাম মুসলমানের দুশ্মন। এই মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদি কার বংশে এসেছে? এই বংশে যে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1024 পৃষ্ঠা, ইবনে মাজাহ শরীফের 16 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস শরীফ এসেছে। হাদিস শরীফ এসেছে, আন আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইউকাসিমু বাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসরা তামিমি। আল্লাহ আবু সাইদ খুদরি আল আখের আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে আল্লাহ রসুল একদিন গনিমতের মাল বন্টন করছেন, একটা লোক এলো, তার নাম আব্দুল্লাহ ইবনে জুল খোয়াইসারা তামিমি, তামিমি বংশের লোক, আর তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুল খোয়াইসারা। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার ভুল হচ্ছে, আপনি ঠিক করে ভাগ করুন, আমরা ভাগ করা হচ্ছে না, আপনার ভুল হচ্ছে। কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব মুসলমান বলে পরিচয় দিয়ে রসুলের ভুল ধরছে। এই বেয়াদবটা এ হচ্ছে কলেমাধারী কাফের, দাড়ি টুপিওয়ালা কাফের, কাফের এই জুল খয়সারা। এই জুল খয়সারা এ মানে এ জন আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করছে। আল্লাহ রসুল আফসোস করে বলছেন, ওয়াইলাকা, আফসোস, আসমানের নিচে জমিনের উপরে আমার যদি ভুল হয় কে আর ঠিক করবে? হজরত উমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ দা আদরিবু উনুকাহু, হুজুর ওকে ছেড়ে দিন তো, আমি ওকে কতল করে দিই, বেঈমান আপনার ভুল ধরে। এইবারে আল্লাহ রসুল বলছে, উমর ছেড়ে দাও, ওর মধ্য থেকে এমন একটা দল বের হবে, তাদের নামাজ রোজা ইবাদত বন্দিকে তসবিহ তাহলিল দেখে তোমাদের নামাজ রোজা ইবাদত বন্দিগুলো তুচ্ছ মনে হবে। তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে কিন্তু হুলকুমের নিচে নামবে না। আর ওরা একবার বেঈমান হয়ে গেলে এমনভাবে বেঈমান হয়ে যাবে, ধনুক থেকে যেমন তীর বেরিয়ে যায় আর ঘুরে আসে না, তেমনি একবার বেঈমান হয়ে গেলে আর ঈমান আনবে না। আল্লাহ এবারে এখানে কথা হচ্ছে কি, এটা কত বড় বেয়াদব কলেমাওয়ালা কাফের, এটা কত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা আলখাল্লাওয়ালা মুসলমান নামধারী কাফের, রসুলের মুখের উপরে রসুলের সামনে গিয়ে রসুলের ভুল ধরে। এরই বংশ থেকে, এই বংশ থেকেই মানে এই জুল খয়েসারার বংশ থেকেই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এসেছিল পৃথিবীতে। তারপরে এই মানে ব্রিটিশের সহযোগিতায় মানে আরব থেকে নিয়ে এই ওয়াহাবি মতবাদটা সারা আরবে ছড়িয়ে পড়ল। তারপর ভারতবর্ষ থেকে সেই সময়ে ভারতবর্ষ থেকে একজন লোক গেলেন, তার নাম সৈয়দ আহমদ রায় বেরেলি। আরবে গিয়ে হজের উদ্দেশ্যে যেয়ে ওয়াহাবি মতবাদ গ্রহণ করলো। ওয়াহাবি মতবাদ গ্রহণ করে ভারতবর্ষে এসে ওয়াহাবিয়া মতবাদ প্রচার শুরু করলো। তার সহযোগিতা তার মুরিদ ইসমাইল দেহলভী।
মানে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির কিতাব তাওহীদ নিয়ে এলো, ওরে অনুকরণে অনুবাদ লেখলো তাকবিয়াতুল ইমান। ওই কিতাবটা এত জঘন্যতম যে ওই কিতাবের মধ্যেই রয়েছে রসুলের জন্য কোনো রকমের তাজিম করা যাবে না, রসুল আমাদের বড় ভাই, রসুল আমাদের মতো মানুষ, আর রসুল মরে গেছে। মানে আমি বিস্তারিত লম্বা করতে চাই না। আমার এই যে মুখোশ উন্মোচন কিতাবটা, এই কিতাবের মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি। অতএব প্রয়োজন হলে এই কিতাবটা আপনারা পড়তে পারেন, পড়ে এই ওয়াহাবি সম্পর্কে বিস্তারিত আলোচনা জানতে পারবেন। এই ওয়াহাবি সম্পর্কে ইতিহাস মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ইতিহাসে পাবেন, ভারতবর্ষের ওয়াহাবি আন্দোলন। এখন এই ওয়াহাবি বললে ওরা মন খারাপ করে, রেগে যায়। মানুষ পাবলিক জেনে ফেললো, আহলে সুন্নাত জামাতের লোকরা যখন জানলে এরা ওয়াহাবি, এরা হচ্ছে মানে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, এরা মানে সম্পূর্ণ ইসলাম বিরোধী, তখন এরা ওয়াহাবি নামটাকে পাল্টিয়ে বলল কি আমরা মোহাম্মদী, মানে মোহাম্মদ আব্দুল ওয়াহাব মোহাম্মদী। এবার মোহাম্মদী এটাও যখন ধরা পড়ে গেল যে না, ওরাই সেই ওয়াহাবি, সেই বিশৃঙ্খলা সৃষ্টিকারী দলটার অপর নাম মোহাম্মদী, তখন ওরা নিজেকে পরিচয় দিতে লাগলো আমরা হলাম আহলে হাদিস। এটাও যখন ধরা পড়ে গেল তখন ওরা বলল যে আমরা সালাফি। এটাও যখন ধরা পড়ে গেল তখন বললো আমরা ফারাজি। এবারে এই নিয়ে মানুষ যখন জানাজানি হয়ে গেল যে এরা সেই বিশৃঙ্খলা সৃষ্টিকারী, এরা হচ্ছে ওয়াহাবির রূপান্তর, তখন এরা করলো কি ব্রিটিশের সহযোগিতায় বা ভারতবর্ষে ঢুকে গেল দেওবন্দীদের ভেতরে। দেওবন্দি মানে কাসেম নানতবী, রশিদ আহমদ গাঙ্গুহি, খলিল আহমদ আমপিটি, আশরাফ আলী থানভী, হ্যাঁ এদের মধ্যে মানে খলিল আহমদ আমপিটি, ইসমাইল দেহলভী, এর মধ্যে ঢুকে গিয়ে ওয়াহাবি মতবাদটাই রাখলো, কিন্তু বাহ্যিকভাবে হানাফিদের মতো হয়ে গেল। এরা হচ্ছে গোলাপি ওয়াহাবি, এরা হচ্ছে গোলাপি ওয়াহাবি, এরা ঠিক ওয়াহাবিদের রূপান্তর। এদের থেকে সব সময় হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। এখন কথা হচ্ছে কি, আপনার ওয়াহাবি চিনবেন কী করে, গোলাপি ওয়াহাবি চিনবেন কী করে? বলে এরা লম্বা পাঞ্জাবি পরবে, টুপি পরবে, দাড়ি রাখবে। এরা বলবে অলিদের মাজার জিয়ারত করা চলবে না, এরা মাজার ভাঙবে, কেয়ামের বিরোধিতা করবে, পীরদের আল্লাহর অলিদের বিরোধিতা করবে।